এই ব্লগে আমরা তুলে ধরবো ভিন্ন ধরনের কোনো কিছু, আর সেই ভিন্ন ধরন হচ্ছে ময়মনসিংহ কৃষি মিউজিয়াম, যেখানে রয়েছে আগেলাকালের এবং বর্তমানকালের বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস।
मैं एक गुनाहगार बंदा हूँ तेरा, मैं एक गुनाहगार बंदा हूँ तेरा। अल्लाहु अकबर, अल्लाहु अकबर।
ভিতরে অনেক জিনিসপত্র দেখলাম অতীতে এবং বর্তমানে। আমাদের পরের জেনারেশন যেগুলো মিস করবো ওইগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে।
السلام عليكم ورحمة الله وبركاته، كيف حالكم؟ الحمد لله أنا طيب، أستقبل جميعا في صحته. جئت أمامكم بمدونة جميلة، نذهب إلى المتحف.
সকলে কেমন আছেন? আশা করি অবশ্যই আপনারা ভালো আছেন। আবারও আপনাদের সামনে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তবে আজকের এই ব্লগটি হবে অন্যান্য ব্লগের থেকে ভিন্ন, কারণ আজকে এই ব্লগে আমরা তুলে ধরবো ভিন্ন ধরনের কোনো কিছু। আর সেই ভিন্ন ধরনের হচ্ছে ময়মনসিংহ কৃষি মিউজিয়াম। সেখানে রয়েছে আগেলাকালের এবং বর্তমান কালের বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস। সেই সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখে অবশ্যই মুগ্ধ হবেন।
ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় হচ্ছে অপূর্ব সৌন্দর্যের এক লীলাভূমি। দু চোখ যতদূর যায় শুধু সবুজ আর সবুজ। ঠিক তার মধ্যে রয়েছে কৃষি মিউজিয়াম, যা দেখতে অসম্ভব সুন্দর। আর সেই কৃষি মিউজিয়ামকে ঘিরে রেখেছে ফুলের সৌন্দর্য। কৃষি মিউজিয়ামের ভিতরে রয়েছে অবাক করা ও আশ্চর্যকর সকল জিনিস। আর এই স্থানটি হচ্ছে কৃষি মিউজিয়ামের ভিতরে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এক একটি করে দরজা রয়েছে চারপাশে। হ্যাঁ, এই দরজার ভিতরে রয়েছে আগেলাকালের এবং বর্তমান কালের অনেক জিনিস এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। প্রথমে আমরা ঢুকে পড়ি একটি রুমে, যেখানে দেখা যাচ্ছে অনেক নাঙল, যা দিয়ে নাকি অনেক কিছু করা হতো। তবে এগুলো আমার নাম অজানা। এখানে প্রত্যেকটা নাম লিখে দেওয়া হয়েছে অবশ্য। তবে এখানে রয়েছে অনেক জিনিস। উপরে দেখতে পাচ্ছেন যে পাখির বাসা, এগুলো অনেক আগে দেখা যেত, কিন্তু এখন আর দেখা যায় না। এই সকল কিছু দেখার পর আমি চলে যাই আরেকটি রুমে আর সকল জিনিস দেখার জন্য। এখানে যাওয়ার পর সর্বপ্রথম আমার চোখে পড়ে ব্যাত দিয়ে তৈরি এই জিনিসপত্র, তারপর চোখে পড়ে এই তরবারি, যা তারা আগের কাল থেকে সংরক্ষণ করে রেখেছিল। আর আমি আশ্চর্য হয়েছে তারা বাঘের চামড়া এবং হরিণের চামড়া সংরক্ষণ করে রেখেছিল। একটু সামনে এগোতে দেখি বিভিন্ন ধরনের প্রাণী এবং প্রাণীর কঙ্কাল, যেগুলোর নাম আমার মনে নেই, তবে এখানে প্রত্যেকটার নাম লেখা ছিল। তারপর সামনে এগোতে দেখি শকুন। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন তারা মেডিসিন যে শকুনটা খুব সুন্দর করে রেখেছে। এটা হচ্ছে দাঁড়ার সাপ আর অন্য সাপ, যা আমার মনে নেই। সামনে এগোতে দেখি যে গরুর মাথা। আশ্চর্য হয়ে আমি যে এত জিনিস তারা কীভাবে সংরক্ষণ করে রাখলো, এত সুন্দর করে, এত গোছালো ভাবে। আর এটা হচ্ছে কালো মেচো ইঁদুর। তারপর সামনে এগোতে দেখি বিভিন্ন ধরনের টাকা। এখানে বাংলাদেশি টাকা ছাড়া এবং আরব দেশের রিয়েল যেটা আছে সেটা ছাড়া আমি আর কোনো টাকাই চিনতে পারছি না। দ্বিতীয় রুমে জিনিস দেখার পর আমরা চলে যাই তৃতীয় রুমে জিনিস দেখার জন্য। ভিতরে ঢুকতে দেখি অনেক কিছুই। তারপর আমরা দেখি হারমোনি, তবলা এবং গিটার আর অনেক কিছুই ছিল। এখানে আমি আশ্চর্য হই যে এত জিনিস তারা কীভাবে সংরক্ষণ করে রাখলো। বাঁশি দেখে আমি আশ্চর্য হই, এখানে লোহার বাঁশিও ছিল।
আর একটু সামনে এগোতেই দেখি যে মাছ, তারা বিভিন্ন ধরনের মাছ সংরক্ষণ করে রেখেছিল, যার নাম আমি জানিও না এবং কখনো দেখিও নি এগুলো মাছগুলো। কিছু আপনাদেরকে দেখানো হয়নি, কারণ লং ভিডিও কেউ পছন্দ করে না, সেজন্য আমি শর্ট ভিডিও করার চেষ্টা করছি। আচ্ছা যাই হোক, তৃতীয় রুম দেখার পর চলে যায় চতুর্থ রুম। এখানে আসার পর দেখতে পাচ্ছি সামনে একটা জিনিস, অনেক বড় বাক্স, এটা কি জানি না, আপনারা বলে দেবেন। তারপর দেখতে পাচ্ছি যে কাপড় যে বোনে এবং কাপড় তৈরি করে এটার একটা মেশিন। তারপর দেখতে পাচ্ছি আমরা কৃষকের বসত বাড়ি। এটা দেখলে সকলের প্রাণ জোড়াবে অবশ্যই। মনে পড়বে যে গ্রামের কথা এবং আগেকালের দিনের কথা। এখানে কি নেই, এটা কৃষকের বাড়িতে এবং কৃষক যা যা করে সবকিছু কিনেছিল। জুতা থেকে শুরু করে পালকি, কবুতর, তারপর হচ্ছে মুরগি, পরে হচ্ছে সনের ঘর, যেটা এখন তো আর দেখা যায় না সনের ঘর, আগে এক সময় ছিল। এখানে ছিল কুয়া পাশে। আরেকটি জিনিস দেখে আমি অবাক হয়েছি, তারা ধান খেত এখানে লাগিয়েছে, দেখতে দেখতে অসম্ভব সুন্দর। এবং কবুতর তার ঘর থেকে বের হচ্ছে, মুরগি তার ঘর থেকে বের হচ্ছে। এই দৃশ্যগুলো আসলে দেখতে অসম্ভব সুন্দর। আর এখানে ছিল মুক্তোর মালা। এই জাদুঘরে আগের কালের এবং বর্তমানকালের অনেক জিনিসই তারা সংরক্ষণ করে রেখেছিল। তারপর আমরা সর্বশেষ রুমে যাই এবং গিয়ে দেখি বিভিন্ন ধরনের জিনিস। তা আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ি, একটি ঠেলা গাড়ি না অবশ্য অন্য গাড়ি, এখানে করে আগে এলাকার মানুষ যাতায়াত করতো। এগুলো দেখতে ছিল অসম্ভব সুন্দর। এছাড়াও এখানে ছিল অনেক ধরনের গাড়ি, যেগুলো নাম আমার জানা নেই। তবে একটু সামনে এগোতেই দেখি এক আশ্চর্যকর বিষয়, আমার বন্ধু মেয়েদের ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, আর এটা হচ্ছে তার বউয়ের ব্যাগ। অবশ্যই সে খ্যাতবোধ করছে। কেউ চামচা টামচা এগুলো কিছু বললেন না, আপনাদের এগুলো হবে, কারণ যে ব্যক্তি বউয়ের বেশি ভালোবাসে তার সব তত বেশি। সুতরাং কেউ কিছু বলবেন না, সে হচ্ছে তার বউয়ের খ্যাতমত করছে, সেজন্য ব্যাগটা সে নিয়েছে। এগুলো হচ্ছে ডুগডুগি ফল। ভার্সিটি কৃষি মিউজিয়ামের প্রত্যেকটা জিনিস দেখে আমি মুগ্ধ হয়েছি, সাথে অবাক হয়েছি। আমি চাই যে আপনারাও এটা দেখেন এবং দেখে সবগুলো জিনিস। ভিতরে সবকিছু অবলোকন করার পর আমরা বহির্গমন করি। বাইরে গিয়ে দেখি শুধু ফুলের সমারোহ আর ফুলের সমারোহ। দৃশ্যটা আসলে অসম্ভব সুন্দর ছিল। আর এটি হচ্ছে কৃষি মিউজিয়ামের একদম পিছনের দিক। আমি আগে থেকে জানতাম এই দৃশ্যটা অসম্ভব সুন্দর, এই জন্য আমি একটু ক্যামেরা বন্দি করেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। সামনে যত আগাচ্ছে শুধু সবুজের সমারোহ আর সবুজের সমারোহ। এত সুন্দর ছিল এই দৃশ্যটা, কি বলবো। আপনারা যদি না আসেন তাহলে তো বুঝতে পারবেন না আসলে কতটা সুন্দর এই জায়গা এবং এই দৃশ্য। যদি বিভিন্ন সৌন্দর্য অনুভব করতে চান এবং অবলোকন করতে চান, সেই সাথে প্রকৃতির সৌন্দর্য অবলোকন করতে চান, তাহলে এখনই এসে পড়েন কৃষি ভার্সিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন?
আচ্ছা, এখানে আসছেন, এখানে দেখতে পাচ্ছেন যে অনেকক্ষণ ধরে আপনারা ঘোরাঘুরি করছেন যে এই কৃষি মিউজিয়ামে এবং অনেক সুন্দর সুন্দর জিনিস উপভোগ করছেন। এখানে আসা কেন আসলেন এবং কার সাথে আসলেন বা কেমন লাগছে?
এখানে আমার একটা ড্রিম ছিল এক সময় এই জায়গায় আসবো, জীবন সঙ্গীকে নিয়ে আসবো, ঠিক আছে। আরো দুই বছর আগে স্বপ্ন দেখতাম, ঠিক আছে, এখানে আসবো, এসে ঘুরবো, কৃষি মিউজিয়ামটা, বিভিন্ন দর্শনীয় স্থান দেখবো। তো আজকে আর কি আমার এই স্বপ্নটা পূরণ হলো, আসলাম আজকে আমার ওয়াইফকে নিয়ে আসলাম।
সবকিছু দেখার পর আমরা চলে যাই বাহিরে কিছু খাওয়ার জন্য, কারণ এই টাইমটা ছিল দুপুরের টাইম। আর দুপুরে প্রচণ্ড পরিমাণ খিদে লাগে। প্রথমে চানাচুর খাই, তারপর খাই এই ভর্তাটা, অবশ্য খুব লাজিজ জিদ্দান ছিল এই ভর্তা। আরও খাই ফুচকা। তবে ব্লগ দিতে দেখতে আমরা ব্লগের শেষ পর্যায়ে এসে পেরেছি। এই মুহূর্তে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওয়াদিআকুম জামিআন।